আজকে আমরা ইউনিভার্সাল ডেনিমস লিমিটেডের ধান কাটা উৎসব চলছে। সবাই খুব আনন্দ চিত্তেই ধান কাটার কাজ শুরু করেছে। ধান দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের আজকে যে ধানগুলো কাটা হয়েছে সবগুলো আজকে আমরা আমাদের নির্ধারিত যে জায়গা আছে ওইখানে নিয়ে আসছি। আমাদের ধান পরিপূর্ণভাবে মাড়াই চলতেছে। আমরা এখন আজকে আমরা ইউনিভার্সাল ডেনিমস লিমিটেডের ধান কাটা উৎসব চলতেছে। তো আমি বিগত 2021 সাল থেকেই আমরা এই ধান উৎসব পালন করে থাকি, অর্থাৎ আমাদের জায়গাগুলো যেখানে যা আছে সেগুলো আমরা চাষ করে থাকি এবং আমাদের নিজস্ব চাউলের আবাদ অর্থাৎ ধানের আবাদের মাধ্যমে আমাদের চাউলগুলো আমরা সংগ্রহ করে থাকি এবং আমাদের এই চাউল হেড অফিস, ফ্যাক্টরি এবং উত্তর অফিস সব জায়গায় আমরা সরবরাহ করে থাকি। যার জন্য কি হয় যে আমাদের নিজস্ব চাউল আমরা নিজেরাই ব্যবহার করি এবং আমাদের যে চাহিদা মোতাবেক আমরা সেই চাউলগুলো সংগ্রহ করতে পারি। তো আর দ্বিতীয়ত হচ্ছে চাউলগুলো 100% অর্গ্যানিক, আর যেহেতু কোনো ধরনের বিষাক্ত কোনো কেমিক্যাল ইউজ আমরা করি না বা চাউলে কোনো পলিশিং বা কোনো কিছু এই ধরনের কোনো কিছু ব্যবহার করা হয় না। রাস্তা থেকে আমরা যে বাজার থেকে আমরা যেগুলো চাউল সংগ্রহ করি সেগুলো পলিশিং থাকে, তো আমাদের কোনো পলিশিং থাকে না। তো এটা হচ্ছে আমাদের জন্য খুব একটা ভালো বিষয়। আর দেখতে থাকুন আমাদের ধান কাটার উৎসব কীভাবে চলছে। সবাই খুব আনন্দিত, খুব উৎফুল্ল চিত্তে সবাই ধান কাটতেছে এবং আমার এই ধান কাটার বিষয়ে সবচেয়ে বেশি যে সহযোগিতা করছে সে হচ্ছে হাবিব। হাবিব, কি অবস্থা বলো তো?
স্যার আলহামদুলিল্লাহ স্যার, ভালো কাজ চলতেছে। এই যে ওরা সবাই কাজ করতেছে।
কি কি আনন্দ নিয়ে কাজ করতেছে?
জি স্যার, হ্যাঁ, আনন্দের সাথে কাজ করে।
আচ্ছা আচ্ছা,
20 জনে কাটে, 10 জনে উঠায় নিচ্ছে, টোটাল 30 জনের কাজ।
30 জন কাজ করতেছে, বেশ ভালো।
জি স্যার।
তো শুনতে পেলেন হাবিব কি বলেছে যে ধান আমাদের এই উৎসবে 20 জন ধান কাটতেছে, 10 জন ধানগুলো সংগ্রহ করতেছে। অনেকটা এটাকে বলে যে বাধাই করে নিয়ে আসতেছে, ছোট ছোট গোছা করে নিয়ে আসতেছে, নিয়ে এসে এগুলো আবার রেখে দিচ্ছে এবং সেই ধানগুলো আমরা আবার আমাদের সামনে চলে আসার ফলে আমরা কিভাবে আবার এটাকে ক্যারি করতেছি সেটা হচ্ছে, দেখুন এটা হচ্ছে আমাদের পেলোডার। পেলোডারের মধ্যে আমরা আবার সংগ্রহ করে নিচ্ছি। আমরা একটা নির্ধারিত জায়গায় আমরা রাখবো। জাস্ট আর আমরা যেহেতু আজকে আমরা কেটেছি, এটা 2 দিন রাখতে হবে। 2 দিন রাখার পর আমরা আমাদের মেশিনের মাধ্যমে সেইগুলো অর্থাৎ ধান এবং খড় দুটাকে আমরা আলাদা করে ফেলবো। আলাদা করার পর সেগুলো <clears throat> আমাদের একটা আমাদের নিয়মিতভাবে আমরা যেখানে ধানগুলো আমরা চাউলে রূপ পরিণত করি, সেটা হচ্ছে বর্মিতে আমরা আবার এগুলো প্যাকেট করে ধানগুলো পাঠিয়ে দিই। পাঠিয়ে দেওয়ার পর ওইখানে স্টিমের মাধ্যমে সেগুলো আবার ধান চাউল রূপান্তর হয়, চাউল করে আবার আমরা আমাদের ফ্যাক্টরিতে নিয়ে আসি। তো এইভাবেই হচ্ছে আমাদের ধান চাউলের প্রসেসিং। এবং খুব ভালো লাগে যে এইভাবে প্রতি বছরই আমরা দুইবার আমরা এইভাবে ধান উৎসব পালন করি। তো দেখতে থাকুন, আমাদের ধান কাটছে, খুব আনন্দ চিত্তে ধানগুলো কাটা হচ্ছে, সবাই খুব উৎফুল্ল। দর্শক মণ্ডলী, আপনাদের কোনো সাজেশন থাকলে অবশ্যই আমাদেরকে দিবেন, আমরা সাজেশন সাদরে গ্রহণ করব। দেখতে থাকুন। সবাই খুব আনন্দ চিত্তেই ধান কাটার কাজ শুরু করেছে, ধান কাটতেছে। বেশ একটা উৎসব মুখর পরিবেশ। দেখতে থাকুন। আপনারা দেখতে পাচ্ছেন যে কিভাবে সবাই ধানগুলো কেটে নিয়ে আসতেছে। এই ধান আমাদের অফিসের সবার জন্য খাবারের আয়োজন করা হয়। আমরা সেই খাবারগুলো অন্তত চাউলের যে সংগ্রহটা আমরা করে থাকি, যার জন্য আমাদের সবাই চাউলটা খেতে পারে। চাউলটা খাওয়ার ফলে আমাদের যে বড় একটা ঘাটতি পূরণ করা হয়ে যায়, যে আমাদের অবশ্যই এটা দেশের জন্য মঙ্গল, দেশের জন্য ভালো, যেহেতু আমরা এই জায়গাগুলোকে আমরা ধান চাষে ব্যবহার করছি কোনো পতিত না রেখে। আর এইভাবেই আমি 2021 সাল থেকে এইভাবে ধানগুলো আমরা চাষ করে আসছি। তো সত্যিকার অর্থে এটা আমাদের যখনই যে বায়ার আসে বা আমাদের কোনো গেস্ট আসে, আমরা সবাইকে এই চাউলটাই খাওয়ানো হয়। তো সবাই খুব প্রশংসা করে। এই ধারা অবশ্যই অব্যাহত থাকবে। তো ইনশাআল্লাহ আমরা নেক্সট টাইমে আমাদের জায়গার পরিমাণ আরও বাড়াবো। এই বছর আমরা 16 বিঘা 18 বিঘা ধান চাষ করেছি। তো নেক্সট ইনশাআল্লাহ আমাদের টার্গেট আছে, আমরা প্রায় 30 বিঘার মতো আমরা টার্গেট নিয়ে নিয়েছি, 30 বিঘার মতো আমরা চাষ করব। তো এইভাবেই আমাদের চাষের পরিমাণটা আমরা বাড়িয়ে দিব। আমাদের যদি ধানের আবাদ বাড়িয়ে দিতে পারি, তাহলে আমাদের চাউলের ঘাটতি অন্তত দেশের দিক দিয়ে হলেও দেশের অবশ্যই দেশেরও একটা ঘাটতি লাঘবে আমরা অবশ্যই ভূমিকা রাখতে পারতেছি। তো আমাদের আজকে যে ধানগুলো কাটা হয়েছে সবগুলো আজকে আমরা আমাদের নির্ধারিত যে জায়গা আছে ওইখানে নিয়ে আসছি, সংগ্রহ করেছি। এখানে আমরা 2 দিন সংগ্রহ করব এইভাবে। যেহেতু ধানগুলো একটু ভিজা আছে, কিছু কিছু ধান একটু সামান্য একটু কাঁচা থাকার কারণে আমরা এটাকে জাগ দিয়ে রেখে দিব। তো 2 দিন এখানে রাখার পর তারপরে আমরা এগুলোকে ধানগুলো আবার আমরা সংগ্রহ করে নিয়ে নিব। তো আলহামদুলিল্লাহ, শুক্রিয়া। তো এই ছিল আমাদের নিজস্ব ধান জমির যে চাষ করেছি, সেই চাষ করার ধান কাটার ফলে আমাদের এখানে যে সংগ্রহ করা হয়েছে, আলহামদুলিল্লাহ আশা করি এবার আমাদের রেজাল্ট বা আমাদের ফসল অনেক ভালো হবে, অনেক বেশি হবে। তো আপনাদেরকে আমরা নিয়মিত আপডেটগুলো জানিয়ে দিব। ধন্যবাদ। পরিপূর্ণভাবে মাড়াই চলতেছে, আমরা এখন পরিপূর্ণভাবে প্রস্তুত। আমাদের ধানগুলো হয়ে যাবে। ধান আমরা জাস্ট 2 দিন শুকাবো, শুকানোর পর অটো রাইস মিল আমরা পাঠিয়ে দেব। তো এই হচ্ছে আমাদের ইউনিভার্সাল ডেনিমস লিমিটেডের অ্যাগ্রো বেসড অ্যাগ্রো কাজগুলো। আমরা যে আমাদের কাজগুলো করে থাকি, আমাদের চাষ করে থাকি, ধান চাষ করি, ফসল ফলাই, বিভিন্ন ধরনের সবজি ফসল ফলানো হয়, যা আমরা সব আমাদের মধ্যেই সব ডিস্ট্রিবিউশন হয়। তো আমাদের জন্য অবশ্যই অবশ্যই দোয়া করবেন, আমরা যেন ভবিষ্যতে আরও বেশি পরিমাণ চাষ করতে পারি, দেশের অবশ্যই খাদ্য চাহিদা যেন একটা ভূমিকা রাখতে পারে। Universal group, universal denims limited অবশ্যই চেষ্টা করবে সর্বদা যে আমরা যেন আমাদের সেই খাদ্যের চাহিদাগুলো আমরা আমাদের কোম্পানির যে পতিত জায়গাগুলো আছে ওই জায়গাগুলোর মাধ্যমে আমরা আমাদের সবগুলো সংগ্রহ করে বা খাদ্য ঘাটতি মেটাতে পারি।
আমরা ধানগুলো প্রসেস করে ফেলেছি, রোদ্রে শুকিয়েছি দুদিন, এখন চূড়ান্ত পর্যায়ে রয়েছে। ধানগুলোকে আমরা আমাদের যে চিটা বা খড় বা ময়লা বা ধুলাবালি যা আছে না কেন তা আমরা ফ্যানের সাহায্যে উড়িয়ে সেই ময়লাগুলোকে দূর করে দিচ্ছি। দূর করে দিয়ে এখন সেগুলো আমরা এখন পরিষ্কার করে বস্তাবন্দি করে ফেলবো। বস্তাবন্দি করার জন্য যে প্রসেসগুলো দরকার সেই প্রসেস এখন সম্পন্ন হচ্ছে। অর্থাৎ এখন আমাদের ধানগুলোকে প্রসেসিং করে আমরা খলায় পাঠিয়ে দেব। আমাদের কাজগুলো, ধানগুলোকে আমরা মূলত প্রসেস করি। এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের যে প্রচুর পরিমাণের যে ধানগুলো আমরা কেটে নিয়ে এসেছি সেগুলো মাড়াই করা হচ্ছে।
মাড়াই করা শেষ হওয়ার পর আবার সেখানে ময়লাগুলো, কুড়োগুলো, সেগুলোকে আমরা আবার সরিয়ে ফেলবো। সরিয়ে ফেলার পর ধানগুলোকে আবার পরিষ্কার করতে হবে। পরিষ্কার করে দেন আমরা আবার শুকাবো, শুকিয়ে আবার সেম প্রসেসে আমরা আবার এগুলোকে নিয়ে নিব। তো এইভাবেই আমাদের ইউনিভার্সাল অ্যাগ্রো কাজগুলো আমরা করে থাকি। তো আমি মনে করি আমাদের এই অ্যাগ্রো প্রসেসের মাধ্যমে আমাদের দেশের খাদ্য ঘাটতিতে অবশ্যই অবশ্যই অবদান রাখছে এবং এই অবদানের মাধ্যমে আমরা আমাদের দেশের প্রতি যে কমিটমেন্ট, আমাদের খাদ্য ঘাটতিতে আমাদের যে অবদান, অবশ্যই এটাকে পালন করব। দেখতে থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।